নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো হাক্কা নুডলস। চলুন তাহলে দেখে নিন আমি কিভাবে রেসিপিটি তৈরি করি। আমি এখানে গামলার মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে ওঠার পর এখানে তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়ে আমি চাউমিনগুলো দিয়ে দিলাম। সামান্য লবণ দেবো নামানোর আগে, দিয়ে আমি নামিয়ে নেবো। চাউমিনটা বেশ সিদ্ধ হয়ে গেছে, আমি একটু টিপে টিপে দেখছি সিদ্ধ হয়েছে কি না। আমি একটা ছাঁকনিতে ঢেলে দিলাম জলটা ঝরানোর জন্য, আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো, তাহলে বেশ ঝরঝরা হবে। লবণও দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে আমি। এখানে আমি তিনটে ডিম ঝুরি করে নিচ্ছি, ডিম ঝুরি দেখুন সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। লবণ দিয়ে দিয়েছি অল্প করে, বেশ ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এখানে সবজি দিচ্ছি গাজর, ক্যাপসিকাম, বিনস, আদা, পেঁয়াজ, রসুন। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজগুলো আর রসুন দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হবে, খুব বেশি ভাজবো না, হালকা একটু ভাজবো। এখানে আমি সয়া সস নিয়ে নিলাম একটা কাচের বলে, আর চিলি সস নিয়ে নেবো, red chilli sauce, tomato sauce নিয়ে নিলাম। টমেটো সসটা একটু বেশি নেবো আমি এখানে। নিয়ে তিনটে একসাথে মিক্সড করে আমি রেখে দেবো। দেখুন আমি মিক্সড করে রেখে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, যেই আদা কুচিও দিয়ে দিয়েছি এখানে, সব দিয়ে ভাজা ভাজা করে এবার আমি যেই সবজিটা শক্ত গাজরটা আগে দিয়ে দিলাম। গাজরটা নাড়াচাড়া করে বিনসগুলো দিয়ে দিচ্ছি। একবারে বিনস গাজর একসাথে নাড়াচাড়া করব ভালো করে, একটু হতে দিচ্ছি, হ্যাঁ ভালো করে একটু টাইম লাগবে। তারপরে আমি ক্যাপসিকামগুলো দেবো, একটু ঢেকে দেবো। এবার আমি ঢেকে দিয়ে তারপরে দু মিনিট বাদে আমি খুলে নেব। খুলে নিচ্ছি, হয়ে গেছে, নাইলে বেশি গলে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু যেন গোটা গোটা থাকে দেখতে। তারপরে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশি না মানে ভাজবো না বেশি। এবারে আমি চাউমিন দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো না একটু দাঁতে লাগে কাঁচা কাঁচা। এবার দুটো খুন্তি দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। অনেকটা চাউমিন আছে এখানে। দেখুন আমি দুটো খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে দিচ্ছি। এবারে সসটা দিয়ে দিলাম। সসটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। সামান্য লবণ দিয়ে দিয়েছি এখানে, কেননা যেহেতু সয়া সস লবণ আছে, সব সসগুলিতে লবণ, সয়া সসে বেশি লবণ, তাই অল্প লবণ দিলাম আমি। দেখুন দু হাত দিয়ে আমি দুটো খুন্তি দিয়ে আমি নেড়ে নিলাম ভালো করে। এবার আমি ডিম ভুজিয়াটা দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে নাড়বো, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। সব একবারে দিইনি, কিছুটা দিয়ে আবার নেড়ে দিয়ে আবার কিছুটা দিচ্ছি। এবারে হাত দিয়ে ঝাঁকিয়ে নিলাম, নিয়ে হয়ে গেছে। এবার আমি গ্যাস নিমিয়ে দেবো, নিয়ে সার্ভ করে দেবো। নামিয়ে নিয়েছি। এবার দেখুন কালারটাও কি সুন্দর এসছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার সার্ভ করে দিলাম একটা প্লেটের মধ্যে, বেশ সুন্দর করে গুছিয়ে সার্ভ করে দিলাম। এইভাবে ছোট বাচ্চাদেরও করে দেবেন, বড়দেরও করে দেবেন। বিকালে টিফিন হিসাবে খুব সুন্দর খাবার। আবার অফিসেও নিয়ে যেতে পারবে এই খাবারগুলো। কি সুন্দর হয়েছে দেখুন, আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। নমস্কার।